তো আসসালামু আলাইকুম। তো চলো আজকে আলুর দম বানাবো। তো সবাই তো আলু এখন নতুন নতুন আলু উঠেছে, সবাই বাড়িতে বানাতে চাইছো। তো আলুর দমের জন্য কী কী উপকরণ লাগবে সবগুলো আমি রেখেছি এখানে। তো তেলটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর তখন আলুগুলোকে দেবো। তো আলুতে একটু লবণ আর হলুদ দিলে পর একটু ভালোভাবে ভালো লাগবে আর টেস্টটা ভালো আসবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি, তো তোমরা ভালোভাবে দেখতে থাকো। তো আলুটা ভাজা হয়ে গেছে অলমোস্ট, ভালো ভেজে নিয়েছি। তো এবার এটাকে তুলে নেব। তারপরে কড়াইয়ে তখন এবার আমি কাজু বাদামটা দেবো। কাজু বাদামটা ওই তেলে ভেজে নিতে হবে ভালোভাবে। তো ভাজা হয়ে গেছে কাজু বাদামটা। আর তারপরে এটা কাঠ মশলা, তারপরে এলাচ দিব আর মহরি দেবো। তো তোমরা দেখো কিভাবে আমি রান্না করছি। এটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। তো এটা তো এগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এবার পেঁয়াজ বাটাটা যে পেস্ট করে রেখেছিলাম ওটা দেব। ওটা দেওয়ার পর তারপরে টমেটোটা দেব। তো দেখতে থাকো কিভাবে। তো তোমাদের একটা রিকোয়েস্ট করছি, তোমরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক সাবস্ক্রাইব করে দিবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, যখন তেলটা ছাড়বে তখন তোমরা টমেটোটা দিয়ে দেবে। তো টমেটোটা আমি পেস্ট করে রেখেছি, তোমরা পেস্ট করে রাখবে। তো দেখো আমি শুকনো লঙ্কাও দিয়েছি এটাতে। তো আস্তে আস্তে এরকমভাবে ধীরে ধীরে করবে। তো এই তো ফাইনালি হয়ে গেছে। তো টমেটোটা দিয়ে দিলাম পেস্ট করা। তো টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ও তেলটাই ছাড়ছে ততক্ষণ না। তো এখানে কালারের জন্য তোমরা কাশ্মীরি লঙ্কা দিতে পারো। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি এখানে তো কালারের জন্য। তো খুবই সুন্দর কালারটা আসবে, তাহলে আরও ভালো লাগবে। তো এই তো ভালোভাবে একটু নাড়িয়ে টাড়িয়ে এই রকম হয়ে যাবে। তারপর আলুটা দিয়ে দিতে হবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে কি করছি। তো ধনে গুঁড়ো দিবে, ধনে গুঁড়োটা আমি দিয়েছি। তারপরে আলুটা দিয়ে দেবে, বাস আর কিচ্ছু করতে হবে না। এবার একটু জল দিয়ে তোমরা দিয়ে মানে স্লো আছে রেখে দিবে। তারপরে দেখবে এত সুন্দর খেতে না হয়েছে। তো এখানে কষানো হয়ে গেছে আবার ফাইনালি। তো এবার আমি জলটা দিয়ে দেবো। তো জলটা দেখতে পাচ্ছ তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে। এবার জলটা দিয়ে আমি ঢাকা রেখে দেবো। তারপরে অনেক তারপরে দেখবো কীভাবে দিক বা কালারটা এসেছে। তো তোমরা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, thank you সব কিছু বললাম। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা আবার বলছি, তোমরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, বা প্লিজ সাপোর্ট করবে। তো টাটা, বাই বাই।